আডিও ফিল্ড প্রথমত আলহামদুলিল্লাহ কারণ যেহেতু প্রায় অলমোস্ট আঠেরো মাস পর আন্তর্জাতিক ম্যাচে ফিরলাম তা আমার জন্য ভীষণ টাফ ছিল যদি আমি ওয়ার্ল্ড কাপ টিমে স্কোয়াডে পারমানেন্টলি দল সুযোগ পেতে চাই তাহলে হয়তো আমার জন্য এই পারফমেন্সটা বিকল্প নেই যেহেতু এর আগেও দু হাজার সমত একুশ বাইশে ওয়ার্ল্ড কাপ আমি শেষ সমস্ত বাদ পড়ি পারফরমেন্সের কারণে তো এই জন্য অনেক কিছু সিরিয়ালস ছিলাম চাচ্ছিলাম যে এখানে পারফর্মেন্ট আজকে নিজের বলে সন্তোষ না আলহামদুল্লাহ দেখুন কিছুদিন আগে আমরা এখানে বিপিএল খেলছি এখানে কন্ডিশনটা জানি চিটাং সব সবসময় বরাবরই আমার চেনা কন্ডিশন এখানে আমি যখন নেজ লেভেল খেলি সব সময় আমি উইকেটে প্র্যাকটিস করেছি তো এই জন্য আমার জন্য কিছু কন্ডিশনটা বুঝতে যে হয়েছে একটা বম্ববাস আমার একটা কেটের হলো বেরকা এই সময় মেটালি স্যাক্টল ডিটে দেখেছি আপনি অনেক কষ্ট করেছেন আজকের ম্যাচের পরে তার কাছে কি আপনার মনে হয় যেহেতু একটা রেসে আছে ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে থাকার সেই জায়গাটাই কি আপনার কনফিডেন্স দিয়েছে এটা কন্টিনিউটি রাখতে হবে হ্যাঁ অবশ্যই আসলে সত্যি বলতে আজকে অনেক নার্ভাস ছিলাম এর আগে কখনও ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে নার্ভাস ছিলাম না যেহেতু আসলে আমার জন্য ভালো খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ ছিল যেহেতু এক দুই ম্যাচ পরে ফিজ আসবে তো সেই ক্ষেত্রে আসলে বেস্টেলিভ্যানে কি হবে না হবে ম্যানেজ ভালো জানে তারপরে আমার যেন খুব চ্যালেঞ্জিং ছিল তো আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ভালোটা দেওয়ার ইনশাআল্লাহ মোটামুটি হয়েছে যদি যারা ভালো করতে পারতো ভালো লাগতো ম্যাচ সুযোগ আছে চেষ্টা করবো এর বেশি ছাড়িয়ে যাওয়ার আর দুটি ব্যাঙ্ক

না না প্রথমে অনেক আমাদের মেন ব্যাটসম্যান আজকে ব্যাটিং সুযোগ পায়নি সেক্ষেত্রে তো আমি ধরো হওয়ার অনেক দেরি সম্ভবত নাম্বার এইট নাইনে ব্যাটিং করতাম তো আমি চাই না আসলে ব্যাটিংটা পাই কারণ টিম জিতলে আমি খুশি টিম জয়ের পিছনে যদি আমি কখনো কন্ট্রিবিউশন করতে পারি যদি সুযোগ আসে তো ওইটা চেষ্টা করবো তারপরে তো প্র্যাকটিসে মনোযোগ করা বাড়াবো ব্যাটিংটা আরও খুব ইম্প্রুভ করা যায় ওয়ার্ল্ড কাপের মতো একটা জায়গা সুযোগ আসবে চেষ্টা করবো এখানে ভালো কন্ট্রিটিউশন করার ব্যাটিংয়ে

তো আমার মনে হয় একটু উইকেটের ম্যাচ অনুযায়ী খেললে আমার মনে হয় যদি আমরা আগে ব্যাটিং করতাম ওয়ান এইটি প্লাস অনার্স হয়ে যেহেতু বিপিএলও আমরা অনেক হাই স্কোরিং ম্যাচ এখানে দেখেছি জিটাঙ্গি বড় করে ব্যাটিং ফেললি উইকেট তো ইনশাল চেষ্টা করবো আমাদের অ্যাজ এ বলিং ইউনিট আমরা এইভাবে ভালো করার আর অবশ্যই আমাদের ব্যাটসম্যান ভালো টাচে আসে তো এখান থেকে যদি তারা ভালো একটা স্কোর নিয়ে যেতে পারে তো এই এটা বিশ্বকাপে বা আমাদের বিশ্বকাপ আগে যেটা টুর্নামেন্ট আছে ইউএসএতে একটা ভালো কাজ দেবে

টেকনিক্যাল বিষয় নিয়ে কিছু কথা বলে তো জিনিসটা আমি আসলে কালকে প্র্যাকটিসের পর রিয়েলাইজ করছি যে আসলে আমরা অনেকেই হয়তো বা নেট প্র্যাকটিস মারা করছি নেট প্র্যাকটিসের মাধ্যমেই আসলে নেট প্র্যাকটিসে যে ম্যাচ প্রিপারেশন নিয়ে যাওয়া যায় সেটা হয়তো বা আমরা জানতাম বাট একটু ক্যালকুলেটিভ ভাবে ও কালকে বুঝেছে যে জিনিসটা আমার জন্য কাজ আসবে ইনশাল্লাহ ইন নেক্সট প্র্যাকটিস সেটা আমি ওভাবে ব্যাট করার চেষ্টা করবো সেটা প্র্যাকটিসে আর ম্যাচে হোক তো সবসময় মনোযোগে থাকা উচিত প্র্যাকটিস এটা ব্যাটিং হোক বলি হোক ম্যাচ সিনারি হোক ইন্টার নিয়ে আসলে প্র্যাকটিস করলে এটা অনেক কিছু কাজে দেবে ম্যাচগুলোতে

তো কিছুদিন আগে ওরা শ্রীলঙ্কাতে ওরা ভালো একটা সিরিজ শেষ করেছে টি টোয়েন্টিতে আপনারা সবাই দেখেছেন তো আসলে টি টোয়েন্টিতে আসলে কখনো হালকাভাবে নেওয়ার কিছু নেই আপনি যদি কিছুদিন আগে দেখেন গত পশ্চিম অসম্ভবত ওয়েস্ট ইন্ডিজ এই টিম খেলে গেছেন নেপালের সাথে তো টি টোয়েন্টি ক্রিকেটটা আসলে যেদিন ভালো যাবে তো সেই জিতবে টি টোয়েন্টি ক্রিকেটে খুব বেশি ভালো দল খারাপ দলের কম্পেয়ার সুযোগ নেই কারণ প্রথম ছয় ওভারে এগিয়ে থাকলে সেটা ব্যাটিং হোক জয়টা তাদের জন্য কিছুটা ইজি হয়ে যায় যেটা আজকে আমরা করেছি প্রথম ছয় ওভার আমরা ভালো বলিং করেছি যার কারণ আমাদের জন্য ইজি হয়েছে আমাদের ব্যাটসম্যানের জন্য টার্গেটটা ভালো একটা সেট করতে পেরেছি